আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এবং ইমাম, তোমাদের ম্যাথের ভাইয়া আর আমি ফিজিক্সের ভাইয়া, একটা সিরিজ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। সেখানে আমরা কোনো কনসেপ্ট পড়বো না, কোনো থিওরি পড়বো না, কোনো কিছুই পড়বো না, শুধুমাত্র কাটাকাটি করা শিখবো। কারণ মাত্র তোমরা হচ্ছে HSC দিয়ে এসে আমরা যখন কোচিং শুরু করতেছি, অফলাইন হোক আর অনলাইন হোক, আমরা প্রথমত যেই সমস্যাটা ফেস করতেছি, কোনো একটা অঙ্ক পারতেছি, বুঝতে পারতেছি, মানগুলো বসাচ্ছি, তারপরে কি করব না করব আমি হচ্ছে বুঝতে পারতেছি না। যেমন হচ্ছে আমি অফলাইন ক্লাসে এই কাল পরশু যে ক্লাসগুলো নিছি, সেখানে আমরা একটা জিনিস পড়াইছিলাম যে থেটা সমান সমান যে X theta minus X naught by X 100 minus X naught into 100 degree Celsius. X থেটার মান ছিল হচ্ছে 52 আর এক্স not মান হচ্ছে 5, এক্স 100-এর মান হচ্ছে 99, এক্স নটের মান হচ্ছে 5 ইন্টু 100। এখন এই অবস্থায় ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন এটা, এই অবস্থায় করার পরে কিন্তু স্টুডেন্টরা হা করে তাকাইছিল যে আমরা কি করব। এখন 52 থেকে 5 বিয়োগ করতেও আমরা কেউ হিমশিম খাচ্ছিলাম, কেউ 46 লিখতেছি, কেউ 47 লিখতেছি। 52 থেকে 5 বিয়োগ করলে কত হয় 47, 99 থেকে 5 বিয়োগ দিলে কত হয় 94 ইন্টু 100। এরপরেও কিন্তু আমরা পারতেছি না। তারপরে আমরা অনেকে কষ্ট করে একটু দেখলো যে 100কে ভাগ করলে 2 দিয়ে ভাগ করলে কত হয় 50, আর 94কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 47, তারপরে 47 47 কেটে দিচ্ছি, আনসার 50। এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছিলাম যে 47কে 94 দিয়ে 2 দিয়ে কাটলে হয়। কিন্তু এই যে ব্যাপারগুলো, এইগুলো আসলে আমরা মানে অনেকদিন আগে করছি। ক্লাস 9-10-এ যখন আমরা ক্যালকুলেটর হাতে পাইছি, তারপরে কোনো জিনিস কিন্তু আমরা কি করিনি, হাতে কলমে কিছু করিনি, সবকিছু আমরা ক্যালকুলেটরে অভ্যস্ত। ওই অবস্থা থেকে উঠে এসে অ্যাডমিশন টেস্টে এখন আমাদের জার্নি শুরু। আমরা এখন অঙ্কগুলো করতে যে মানে প্রথম কয়েক এক সপ্তাহ দুই সপ্তাহ আমরা খুব মানে ঝামেলায় পড়বো। এই জন্য তোমরা যেন ঝামেলায় না পড়ো, সেই জন্য আমরা এখন তোমাদেরকে কিছু বেসিক নিয়ম শিখাই দেবো বিভিন্ন ভিডিওর মাধ্যমে, তাহলে তোমরা মানে করতে সুবিধা হবে। দেখো এখানে 0.04 0.02 by 100 into 10 to the power -2 randomly আমরা কোনো সংখ্যা লিখে রাখছি। এখানে 2 into 10 to the power 4 কিছু একটা সংখ্যা আছে। মানে এই সিনগুলো আমাদের সব সময় ফিজিক্সে আসবে, যে কোনো অধ্যায়ের যে কোনো অঙ্ক করতে গেলে আমাদের এরকম সিচুয়েশন আসবে, সেখান থেকে রেজাল্ট বের করতে হবে। কিন্তু তোমরা যদি প্র্যাকটিস না করো, নিয়মগুলো না জানো, তাহলে পারবা না। তাহলে এখন প্রথমে ইমাম এটা শুরু করো।
হ্যাঁ, শুধু যে ফিজিক্স আসে তা কিন্তু না, কেমিস্ট্রিতে কিন্তু ব্যাপক আসে। ওই যে আর এইচ এর মানগুলো, তারপর হচ্ছে ম্যাথে তো আসে, প্রতিদিনই আসবে এটা, প্রত্যেকটা অঙ্ক 15টা অঙ্ক থাকবে তোমার, 15টা এরকম আসবে কিন্তু, ঠিক আছে?
ও কেমিস্ট্রি, হ্যাঁ কেমিস্ট্রি আর এই স্যার আর ম্যাথে তো পুরোটাই ক্যালকুলেশন।
আচ্ছা, এই প্রবলেমটা দিকে খেয়াল করো কি করা যায়। দেখো আমি যেটা করবো, আমার মাথায় যেটা আসছে প্রথমে, এই দেখো 100 আর tan inverse 2 কি একই জিনিসটা, এই দুটো তাহলে কি গায়েব হয়ে যাবে 1, আর উপরে কি থাকবে দেখো, এখানে দশমিকের দুই ঘর পরে 4 আছে, এখানে দশমিকের দুই ঘর পরে 2 আছে, তাহলে এই 4 আর 2 গুণ করে দাও, তাহলে 8 ইন্টু, দেখো এখানে কি যদি দশমিক উঠায় দাও তাহলে tan inverse 2 থাকবে, এগুলো কিন্তু মুখে মুখে করতে হবে, খাতা লেখার সময় নাই আর জায়গাও নাই। আর এই দশমিক উঠে দিলে এখানে tan inverse 2 থাকবে, তাহলে tan inverse 2 আর tan inverse 2 যদি গুণ করে দাও তো রুলস অনুযায়ী যোগ হবে, তাহলে হচ্ছে -4। আমি এভাবে চিন্তা করব। এখন দেখো ভাইয়া তোমার কিভাবে চিন্তা করে, -4।
8 into 8 into 10 to the power -4। এই জন্য আজকে আমরা দুইজন আসছি, কারণ কাটাকাটি একটা জিনিস, এইটা 100 রকম ভাবে করা যায়, 100 রকম ভাবে। কেউ 2 দিয়ে 2 দিয়ে কাটতেই থাকবে, 150 25 এইভাবে কাটতেই থাকবে। এখন ইমাম যেভাবে করছে আমি কখনো এইভাবে করি না। এখন 0.04 into 0.02 by 100 into 10 to the power -2। প্রথম কথা, ইমাম যেমন দেখেই বলতে পারলো যে 100 আর 10 to the power -2 vanish হয়ে 1 হয়ে যাচ্ছে। পরীক্ষার সময় আমার মাথায় এটা আসবেই না, আমার মাথা গরম, তখন আমার এটা আসবে না। আমি যত পয়েন্টের সামনে যা যা আসে সব আমি একটাই নিয়ম ফলো করি, সেটা হচ্ছে প্রথমে পয়েন্টটাকে উঠাই ফেলি, প্রথমে পয়েন্টটাকে উঠাই ফেলি, তারপরে হচ্ছে আমরা কাটাকাটি করব। এবং 10-এর যে পাওয়ার 110, 10 to the power something, এইগুলো আসলে ওইটাকে আমি টাচ করি না, ওইগুলোর হিসাব একবারে করি। তাহলে নিয়মটা একটু দেখো সবাই, যে এই পয়েন্টটাকে যখন আমি খোঁচা দেবো তখন আমি নিচে পাবো 100 বা 10 to the power 2, যা খুশি লিখতে পারো। এই পয়েন্টটাকে এটাও তো তোমরা মনে নাই, পয়েন্টের জন্য 1, পয়েন্টের পরে 2 ঘর, তাই দুইটা শূন্য, 0.02, 0.02-র জন্য আমি আবার কি পাচ্ছি 100। এইবার আমি কি করব যে 100 10-এর পাওয়ার এইগুলোর দিকে আমি তাকাবো না, আমি খালি বাকি যে আছে 4 এবং 2 এই দুটা গুণ করব, তাহলে কত হয় 8 ইন্টু 10-এর পাওয়ার। 10-এর পাওয়ারটা এবার হিসাব সাবধানে করব, এইখানে দুইটা জিরো, এখানে দুইটা জিরো, এখানে জিরো জিরো, তাহলে কয়টা হলো 6টা। 10 to the power 6 বিয়োগ হচ্ছে 2, তার মানে 10 to the power 4। তাহলে আমাদের নিচে থাকতেছে 10 to the power 4, এটা যখন উপর চলে যাবে তখন 10 to the power -4। এখন তোমার যেটা ভালো লাগবে, তুমি যেভাবে করতে পারো, তুমি যেভাবে মনে করো যে স্বাচ্ছন্দ্য বোধ করবা, পরীক্ষার সময় ফার্স্ট করতে পারবা, তুমি এই পয়েন্টের হিসাব এইভাবেও করতে পারো। ইমাম যেভাবে দেখালো পয়েন্ট উঠায় এখানে 10 to the power -2 মনে মনে হিসাব, আর আমি যেভাবে দেখালাম যে না একদম ভেঙে চড়ে, কোনো রিস্ক নেবো না, পরীক্ষার সময় আমি কোনো রিস্ক নেবো না, একদম 1-2 সেকেন্ড বেশি লাগলেও পয়েন্টটা উঠায় এভাবে করব। তাহলে আমরা এই ধরনের ম্যাথ আমরা আরেকটা দেখে নিই।
ঢাকা ইউনিভার্সিটি কিন্তু একটা ভুল করলে কিন্তু 0.25 মাইনাস হয়ে যাচ্ছে, একটু খেয়াল রাখবে ক্যালকুলেশনের দিকে।
এখানে একটু বলে রাখি যে বেশি তাড়াহুড়া করতে যে, অনেক ফাস্ট করতে যে আমি 5 সেকেন্ড 10 সেকেন্ড বাঁচাতে যে আমি একটা অঙ্ক ভুল করে রেখে আসলাম -0.25, ওইটা ভালো নাকি 5 সেকেন্ড বেশি লাগা ভালো, এটা তোমরা করতে করতেই বুঝবা। নেক্সট।
আচ্ছা ভাই আপনি আগে করেন।
আচ্ছা তাহলে এটা তাহলে আমি কিভাবে করব দেখো, এইখানে আমি সবসময় একই নিয়ম যে এইখানে এই যে 2 4 3 আর 4 এই চারটাকে আমি হচ্ছে আলাদা হিসাব করবো, আর 10-এর পাওয়ার হিসাব আলাদা করবো। তা আমি দেখতেছি কি 4 আর 4 কেটে গেল 2/3, তাহলে 2/3 ইন্টু 10-এর পাওয়ার। এবার 10-এর পাওয়ারটা মুখে মুখে বা আঙ্গুল গুনে একবারে করতে পারি, -4 আর -3 কত হয় -7। কেউ যদি মনে করে যে না আমি একবারে পারবো না, ছোট্ট করে উপরে লিখে রাখতে পারো -7, কিন্তু ওই যে সমান চিহ্ন দিয়ে দিয়ে বড় করে অঙ্ক করার টাইম আমাদের নাই। আর নিচে হচ্ছে -6 আর 4। আরো একটা সহজ বুদ্ধি আছে, একবারে যদি আমরা একটা লাইন লিখি যে এইরকম করে, তাহলে কিন্তু আরো নির্ভুল হবে যে -4 -3, এই -6 উপরে গেলে কি হয় +6, আর 4 উপরে গেলে কত হয় -4। এটা করলে একটু টাইম লাগবে কিন্তু জিনিসটা নির্ভুল হবে। আর যদি মুখে মুখে পারো তাহলে মুখে মুখে করবা। তাহলে এখন আমার দিন শেষে এখানে কত থাকতেছে, প্লাস হচ্ছে 6 আর মাইনাস কত, -4 -3 7 আর 4 কত 11, তাহলে 6 থেকে 11 বিয়োগ, তাহলে 10 to the power -5। ঠিক আছে ইমাম, নাকি ভুল করলাম? ঠিক আছে, মাইনাস, এবার দেখেন যদি মুখোমুখি করি -4 আর -3 কত হলো -7, -6 উপরে গেলে কত হলো প্লাস, তাহলে মানে -1, -1 আর 4 উপরে গেলে কত হলো -5, মানে যেভাবেই পারি আমি ওই একই জিনিস আসবে। এখন 2/3, এই 2/3-এর মান কত আমি জানি না, 2/3-এর মান কত আমি জানি না, তাহলে 2/3 সেই ছোটবেলার নিয়ম, 3-এর মধ্যে যায় যায়, স্যার উল্টা উল্টা গেছে, 3/2, 3/2 তাহলে
ভাই উল্টা হয়ে গেছে। পরীক্ষা হলে কিন্তু এই ভুল তুমিও করবা কিন্তু।
0, তাহলে 6, 6 হচ্ছে কত 3 6 18, 2 পয়েন্টের জন্য একটা ফ্রি 0 পাইতেই থাকবো, 3 6 18 চলতেই থাকবে, তার মানে 0.67।
18।
তাহলে এইটাকে আমরা লিখতে পারি 0.67 into 10 to the power -5। Clear? এখন তাহলে মুছে দিই, ইমাম কি করবা করো।
আচ্ছা ভাই আমি এখানে করতেছি, বুঝতে হবে।
আচ্ছা
আচ্ছা আমি কিভাবে করবো এটা খেয়াল করো, আমি এত ধরাধরি পারি না, আমি উপরে যা আছে ওটা উপরে করবো, নিচে যা আছে তা নিচে করবো। দেখো 4 দুগুণ 8 into tan inverse 4 tan inverse 3 একই চিহ্ন, তাহলে যোগ হয়ে যাবে, তাহলে হচ্ছে 4 আর 3 যোগ করলে 7, আর নিচে কি আছে 3 4 12 ইন্টু -6 প্লাস 4 যোগ করলে -2, -2। এবার আসো এটার কাজ আগে কাজ করে নিই। সো এই tan inverse 2 যদি উপরে উঠে দাও -7 প্লাস 2 তাহলে কত -5। এবার আসো 8 আর 12-র কাজ করবো, তাহলে কি দিয়ে কাটা যায়, 4 দিয়ে কাটা যায়, তাহলে 4 দুগুণ 8 3 4 12, তাহলে 2/3 ইন্টু tan inverse 5। ভাইয়া তো 2/3 এর ভাগ দেখাই দিল, বাট আমি সাজেস্ট করি কিছু জিনিস তুমি মুখস্থ করবা যেগুলো টিপিক্যাল প্রায় আসে। 2/3 এর মান কত 0.67 ইন্টু tan inverse
4/3, 4/3 কিন্তু আমরা মুখস্থ রাখতেই পারি ইচ্ছা করলে, কারণ ওই যে প্রতিসরাঙ্কের যে ব্যাপারটা ছিল, পানির প্রতিসরাঙ্ক 4.3 আর 4/3 আর 1.33 একই কথা।
1.33, হ্যাঁ 1.33 একই জিনিস। সো কিছু জিনিস যদি তুমি মুখস্থ করো তোমার জন্য ক্যালকুলেশন করা ইজি হয়। 2/3 যেমন একটা 2/5 হইতে পারে, তারপর 3/2, 5/2, 6/7, এই কয়েকটা জিনিস তুমি যদি কয়েকটা মুখস্থ করো তোমার জন্য ক্যালকুলেশন করা কিন্তু ইজি, ঠিক আছে? এই হলো কথা।
আরেকটা ব্যাপার, উত্তরে তো 0.67 নাও থাকতে পারে, তখন কি
আচ্ছা ভাই তখন একটু কাজ করে নেব। সো এই তো ভাইয়া যেটা বললেন খোঁচা মেরে উঠাই দাও। এখানে 67 লিখবো, এখানে 100 লিখলাম tan inverse 5। তো এখন খোঁচা কোথায় মারবো এটা একটু বুঝতে হবে। কোশ্চেনে যদি 67 দিয়ে থাকে তাহলে একরকম হইতে পারে, কোশ্চেনে যদি 6.7 দেয় তাহলে আরেক রকম হবে। এখন যদি তোমার কোশ্চেনে যদি 6.7 আকারে অপশন থাকে তখন কি করবা? তখন দেখো দশমিকটা এক ঘর এই পাশে নিয়ে গেলে 6.7, তাহলে ওই পাশে কি করবো বলো তো tan inverse 6 লিখতে হবে। এই হলো কথা।
মানে নিয়মটা হচ্ছে পয়েন্টে যদি আমরা এক ঘর ডানে সরাই দিই তাহলে এই পাওয়ারটা বামে সরাই দেবো অটোমেটিক্যালি।
হ্যাঁ, এটা বামে চলে যাবে।
তাহলে আজকে আশা করি এই দুটা কাটাকাটি তোমাদের সামনে যা যে এই রকম ভাবে যেটা আসবে তুমি নিজে নিজে প্র্যাকটিস করে দেখবা যে কোন ভাবে করলে আমরা ভালো স্পিডে আনতে পারি। আর মেন কথা প্রথম এক সপ্তাহ খুব খুব খারাপ লাগবে, খুব কষ্ট হবে, কান্না পাবে। এক সপ্তাহ 10 দিন যদি একটু কষ্ট করে কাটাকাটি করো তারপরে তোমার জিনিসগুলো একদম ইজি হয়ে যাবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।